প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 37 পৃষ্ঠায় তোমাদের একটি কাজ রয়েছে, তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে আমরা দুইটি চিত্র দেখতে পাচ্ছি। তো দুইটি আসলে বুড়িগঙ্গা নদীর চিত্র। তো প্রথম চিত্রে আমরা যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি এখানে কিছু পালতোলা নৌকা রয়েছে এবং দ্বিতীয় চিত্রের দিকে যদি আমরা তাকাই তাহলে সেক্ষেত্রে যদি আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে বিভিন্ন স্টিমার বা বিভিন্ন ইঞ্জিন চালিত লঞ্চ, বড় বড় লঞ্চ সেগুলো কিন্তু রয়েছে। এরপর ছবিটির দিকে তাকালে আরও কিছু দেখতে পাই আমরা যে সেখানে আধুনিকতার সকল প্রযুক্তিগুলো ছোঁয়া লেগেছে এবং বাম দিকের ছবিটিতে কিন্তু সে আগে যেভাবে নৌকা চালানো হতো পাল দিয়ে, তারপর হাত দিয়ে বইটা বেয়ে সেভাবে করে আর কি। তো এখন প্রশ্নগুলো করেছে যে ছবি দুটিতে কি কি আছে। তো ছবি দুটিতে কি কি আছে এর উত্তর আমরা অতি যত্ন সহকারে দিয়ে দিচ্ছি একটু পরে। তারপরে খ নম্বর প্রশ্ন করছে কোনো পার্থক্য কি আছে? অবশ্যই পার্থক্য আছে। গ নম্বর হচ্ছে কোন ছবিটি তুলনামূলক আগের এবং কোনটি সাম্প্রতিক, এবং ঘ নম্বর তারা বলেছে তোমাদের কি মনে হয় কেন এই পার্থক্য। তো চলো যাই আমরা যত্ন সহকারে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সমাধানগুলো অলরেডি দিয়ে ফেলেছি চ্যানেলে আপলোড। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী সেই ভিডিওগুলো দেখে নিতে পারো এবং পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে বুড়িগঙ্গা নদীতে যে সকল নৌকা বা স্টিমারগুলো চলছে তারই আলোকে আসলে প্রশ্নগুলো করা হয়েছে। তো দেখতে পাচ্ছ যে ছবি দুটিতে কি কি আছে। তো এর উত্তরে আমরা বলতে পারি যে ছবি দুটিতে বুড়িগঙ্গা নদীর ওপর পালতোলা নৌকা এবং লঞ্চ স্টিমারের ছবি আছে। এরপর আমরা কি দেখতে পাচ্ছি যে খ নম্বরে দেখতে পাচ্ছি যে কোনো পার্থক্য কি আছে। উত্তরে আমরা বলতে পারি হ্যাঁ, পার্থক্য আছে। ছবি দুটোর মধ্যে পার্থক্য হলো প্রথম ছবিটিতে পাল তোলা নৌকা রয়েছে যা কোনো ইঞ্জিন ছাড়া শুধুমাত্র পালের সাহায্যে চলে, আর দ্বিতীয় ছবিটিতে থাকা লঞ্চ, তো এখানে লঞ্চ বানানটা একটু টাইপিংয়ের সময় মিস্টেক হয়ে গেছে, তোমরা প্রথম প্রশ্নের উত্তরে যে লঞ্চ বানানটা রয়েছে সেটা দিয়ে দিবে, সেটা ঠিক হবে। এরপর দেখতে পাচ্ছি স্টিমার ইঞ্জিনের সাহায্যে চলে। আগে নদীপথে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হাতে টানা পাল তোলা নৌকা ব্যবহার হয়, আর বর্তমানে লঞ্চ স্টিমার প্রভৃতি ব্যবহার করা হয়। এরপর আমরা গ নম্বর প্রশ্নের উত্তরে দেখতে পাচ্ছি কোন ছবিটি তুলনামূলক আগের, কোনটি সাম্প্রতিক। উত্তরে আমরা বলতে পারি প্রথম ছবিটি তুলনামূলক আগের আর দ্বিতীয় ছবিটি সাম্প্রতিক সময়ের। তো বুঝতে পারছো যেহেতু আগেরগুলো পালতোলা, বর্তমান আপডেট হয়ে ডান দিকে যে ছবিগুলো দেখতে পাচ্ছ সেগুলো বিভিন্ন ইঞ্জিন চালিত হয়েছে, তার মানে এগুলো বর্তমান সময়ের। তো এরপর আমরা ঘ নম্বরে দেখতে পাচ্ছি তোমাদের কি মনে হয় কেন এই পার্থক্য।
তো উত্তরে আমরা বলতে পারি, আমাদের মনে হয় প্রযুক্তিগত উন্নয়ন এবং বিজ্ঞানের অগ্রগতির কারণে পার্থক্য হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, অতি যত্ন সহকারে তোমাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করা হলো আর কি। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।